আগের ভিডিওতে যারা ভালোবাসা দেখিয়েছে তাদের কমেন্ট এই ভিডিওতে তুলে ধরা হলো।
আমি রোহান, রোহান শিকদার। মা বাবা মারা গেছে অনেক আগেই, সে থেকে খালা বাড়িতে বড় হয়েছি। দাদা বাড়িতে তেমন একটা যাওয়া হয় না। বড় চাচা কল দিয়ে বলল খুব আর্জেন্ট তাদের বাড়িতে যেতে।
এই কানাইপুর এসে পড়েছে। যে যে নামার নেমে পড়ুন, বাস আর সামনে দাঁড়াবে না।
আকাশে ভালোই মেঘ জমেছে। গ্রামে আসি না ঠিকই, তবে এই গ্রাম আমার খুব একটা অচেনা তা কিন্তু নয়। আকাশের যা অবস্থা, হালকা হালকা ঝোড়ো বাতাস বয়ে যাচ্ছে, দুই চার ফোঁটা বৃষ্টির পানি গায়ে এসে পড়তেছে। ভাগ্যিস ছাতাটা সঙ্গে করে নিয়ে আসছিলাম। ছাতাটা না নিয়ে আসলে কি যে এক বাজে অবস্থা হতো। এই বৃষ্টিতে ভিজলে শরীর একদম খারাপ হয়ে যাবে। ছাতা মাথায় দিয়ে কি লাভটাই হলো, শরীর তো সে ভিজেই যাচ্ছে। মেইন রোড দিয়ে না গিয়ে এই কাঁচা রাস্তাটাই ধরি। একে তো ঠান্ডা বাতাস, তার উপরে ঝুম বৃষ্টি। না, এভাবে আর হাঁটা সম্ভব না। ওই তো একটা বাড়ি দেখা যাচ্ছে, যাই যদি একটু আশ্রয় পাওয়া যায়। বৃষ্টিটা একটু কমলে আবার না হয় হাঁটা শুরু করব।
আরে তুমি আসো আসো। রিমা দেখ মেহমান আইছে। কোথায় গেলি তুই? শিকদার সাহেবের নাতি আমাকে বাড়িতে আইছে। কই গেলি? তাড়াতাড়ি আয়।
লোকটার কথা শুনে খানিকটা অবাকই হলাম। আমি যে শিকদার সাহেবের নাতি, এটা উনি কি করে জানলো? এর থেকেও বড় কথা, উনি আমাকে মেহমান মনে করতেছে, কিন্তু আমি তো ওনাকে চিনিও না।
কাকা, বেশি ব্যস্ত হওয়ার দরকার নেই, আমাকে একটা গামছা দেন, মাথাটা একটু মুছে নেই। অনেকক্ষণ ধরে বৃষ্টিতে ভিজেছি তো, আর রাস্তায় কোনো গাড়িও পেলাম না।
রিমা, মেহমানের শরীর ভিজে গেছে তো, তুই একটা গামছা নিয়ে আয়। এই মেয়েটাকে নিয়ে আমি আর পারি না, কখন থেকে ডাকতেছি এখনো আসতেছে না। আচ্ছা বাবা, তুমি একটু দাঁড়াও।
মনে হচ্ছে লোকটার মাথায় একটু সমস্যা আছে, তা না হলে কি অপরিচিত কোনো ছেলেকে ঘরে নিয়ে আসে?
কে আপনি? আর ঘরে ঢুকলেন কিভাবে?
আমি কিছু বলার আগেই,
আব্বাই আপনাকে মেহমান মনে করে ঘরের ভেতরে নিয়ে আসছে।
হ্যাঁ ঠিক ধরেছেন আপনি। আচ্ছা, উনি কি আপনার বাবা হয়?
হ্যাঁ, আর আপনি কিছু মনে করবেন না, আসলে কিছু বছর আগে একটা দুর্ঘটনায় আমার বাবার মাথায় খুব আঘাত পায়। এরপর থেকে যাকে দেখে তাকেই মেহমান মনে করে ঘরে নিয়ে আসে।
হুম, বুঝতে পারছি এবার।
আরে আপনি তো পুরো ভিজে গেছেন, আর আমিও না। এই নেন, চাদরটা দিয়ে শরীর মুছে ফেলেন।
কটা যে বাজে কে জানে, বাড়িতে যে একটা কল করব তারও কোনো উপায় নেই। বৃষ্টিতে ভিজে পুরো খারাপ হয়ে গেছে,
কিরে মা, তুই আইসোস? মেহমান না এখানে ছিল?
তোমার মেহমান পাশের রুমে, ওনার শরীরে অনেক জ্বর, তাই শুয়ে আছে।
শরীরে তেমন শক্তি নেই, গায়ে জ্বর আসছে মনে হয়। দরজার সামনে দাঁড়াতেই হতভম্ব হয়ে গেলাম। আমি যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। দরজার ওই পারে যারা দাঁড়িয়ে আছে তারা কেউই মানুষ না। আমি দরজার আড়াল থেকে ওদের কথা শুনতেছিলাম।
জানো আব্বা, আমি শিকদার সাহেবের কাছে গেছিলাম। শিকদার সাহেবরে অনেক মিনতি করেছিলাম যে সাহেব, আমার বাড়ির দলিলটা রাইখা আমারে কিছু টাকা দেন, আমার বাবার শরীরটা অনেক খারাপ, ডাক্তার কইছে যত তাড়াতাড়ি সম্ভব অপারেশন করতে। এখন আমাদের তো অত টাকা পয়সা নাই অপারেশন করানোর মতো।
শিকদার তো আমার দাদার নাম, কিন্তু আমার দাদার নামে ওরা কি বলতেছে এগুলা?
এই নেন বাড়ির দলিল। এই দলিলটা রাইখা আমারে কিছু টাকা দেন, যাতে বাবার অপারেশনটা আমি করাইতে পারি। জানো বাবা, আমি ওদেরকে অনেক রিকোয়েস্ট করছিলাম, কিন্তু ওরা আমারে কোনো টাকাই দেয় নাই। আমার কাছ থেকে দলিলে সই নিয়ে আমারে একটা ঘরে বন্দি করে রাইখে দেয়। অনেক দিন কিছু না খাইতে পাইরা তোমার মেয়েটা।
মা রে, আমরা গরিব মানুষ বইলা শিকদার সাহেব আমাগো সাথে যা করছে সেটা আল্লাহ সহ্য করবে না।
দরজার পিছন থেকে আমি সবই শুনতেছিলাম। গায়ে অনেক জ্বর, এরপরেও ভয়ে আমার কপাল ঘামছে।
তবে বাবা, ওই যে পাশের ঘরে শুয়ে আছে ওই লোকটা কে জানো? ওটা শিকদার সাহেবের নাতি। আমাকে অনেক কষ্ট দিয়ে মাইরে ফেলাইছে। আমি সেদিনই প্রতিজ্ঞা করেছিলাম, শিকদার গোষ্ঠীর একটা মানুষকেও আমি জীবিত রাখবো না।
ওদের কথা যতটুকু বুঝতে পারলাম, আমি এখানে আর কিছুক্ষণ থাকলে আমি নির্ঘাত উপরে চলে যাব। তাই এত কিছু না ভেবে বাড়ির পিছনের দরজা দিয়ে দু চোখ যেদিকে যায় দৌড় লাগালাম।
রিমা, মেয়ামন তো ঘরে নাই, পালাইছে মনে হয়।
জানি না কতদূর দৌড়াতে পারবো, শরীরের যে অবস্থা।
পালাই আর যাইব কই, ওরে আমরা ঠিকই দইরা ফালাইম।
উস্তাদ ব্রেক। আরে ওনার না কাল কানারপুরে নামাই দিলাম, মনে হয় বাইসে আছে।
প্রতিনিয়ত আমাদের চ্যানেলে ভূতের গল্প আপলোড করা হয়। ভিডিও মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করে রাখো আমাদের চ্যানেলটি।